যারা পাপড় বানানো ঝামেলা মনে করেন তারা চাইলে আমার আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি সাবুদানা পাপড়। এই জন্য এখানে এক কাপ সাবুদানা নিয়ে নিয়েছি। পানি দিয়ে এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এগুলো ধুয়ে নেওয়া হয়েছে। এবার এগুলো কড়াইয়ের ভেতর দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার এটা একটু নেড়ে চেড়ে নিলাম। পাপড়ের মধ্যে স্বাদ বাড়ানোর জন্য হালকা একটু নুন দিয়ে দিয়েছি। নুনটা দিলে পাপড়টা খেতে একটু ভালো লাগে। এটা আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটা কিছুক্ষণ ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা সরিয়ে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই ঘন ঘন নাড়তে হবে, নয়তো নিচে লেগে যাবে। যতক্ষণ এটা সিদ্ধ না হয়েছে ততক্ষণ এটা আমরা এভাবে জাল করব। সাবুদানা এই পাপড়টাকে অনেকে সাবুদানা পিঠা বলে থাকেন। এটা বানানো একদম সহজ। আপনি যদি এই রেসিপিটি একবার ফলো করেন তাহলে আপনি যে কোনো মুহূর্তে এই পাপড়টা বানিয়ে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা রেখে আপনি মাসের পর মাস খেতে পারবেন। এটা সিদ্ধ হয়েছে, বাট এখান থেকে কিছু অংশ আমি আলাদা করে নিচ্ছি, কারণ আমি আজকে দুই রঙের পাপড় বানাবো। আমি কিছুটা সাদা রাখবো, সেটা আমি আলাদা করে নিয়েছি। আর এখানে কিছুটা পরিমাণ জর্দা রং দিয়ে দিয়েছি। দিয়ে এটা আবারও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এটা একদম রেডি। এবার আমি চুলা থেকে এগুলো নামিয়ে নিয়েছি। এদিকে কিছু কাঁঠাল পাতা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার আমি সাদা সাবুদানা মিশ্রণটা নিয়ে নিয়েছি। এক চামচ করে কাঁঠাল পাতায় এটা বিছিয়ে দিচ্ছি। একটি হয়েছে, একইভাবে আমি আরো একটি দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু গরম অবস্থাতে করতে হবে, এটা ঠান্ডা অবস্থায় কিন্তু করা যাবে না। এতে করে জমে যাবে, তখন আর পাপড়টা আপনি ঠিক মতো দিতে পারবেন না। এবার আমি ফুড কালার দেওয়াটাও নিয়ে নিয়েছি। ওখান থেকে এক চামচ করে ব্যাটার আমি দিয়ে দিয়েছি। এবার এগুলো কড়া রোদে আমি শুকিয়ে নিচ্ছি। যখন এটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে তখন এটা আলতো করে চাপ দিলে উপর থেকে পাপড়টা খুলে আসবে। আর যদি পাপড়টা নরম থাকে তাহলে সে অবস্থায় এটা আপনি খুলতে যাবেন না, এতে করে পাপড়টা ভেঙে যাবে। একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এগুলো আবারও রোদে দিয়ে আমি কড়া রোদে এটা শুকিয়ে নিচ্ছি। এগুলো একদম শুকিয়েছে। আর দেখুন একটি পাপড়ও কিন্তু আমার ভেঙে যায়নি এবং সবগুলো কতটা সুন্দর পাতার মতো ডিজাইন হয়েছে।
এবার কড়াইয়ে আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়েছে তখন সাবুদানার পাপড়গুলো দিয়েছি। উপর থেকে আলতো করে একটু চাপ দিচ্ছি। এবার মাঝারি আছে সময় নিয়ে এগুলো আমি ভেজে নেব। হালকা খিদে বা মেহমানদারিতে এটা কিন্তু খুব ভালো একটা আপনার স্ন্যাক্সের কাজ করবে। আর এটা একবার বানিয়ে রাখলে আপনি মাসের পর মাস এটা খেতে পারবেন। বাড়িতে যদি এরকম স্বাস্থ্যকর উপায়ে পাপড় বানানো যায় তাহলে বাইরে থেকে কেনার কি দরকার বলুন? আমার এগুলো ভাজা হয়েছে, একইভাবে আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। আমি যতটুকু খাবো ঠিক ততটুকুই আমি ভেজে নিয়েছি। এর ভেতর আমি কিছুটা পরিমাণ চিনি ছিটিয়ে দিলাম, এতে করে এটা হালকা মিষ্টি লাগবে। তবে আপনারা চাইলে এটা এমনিতেও খেতে পারেন। এটা কতটা মুচমুচে হয়েছে আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।